রক্তের জন্য আমার ভাইটা মারা গেল, রক্ত ঠিক মতন ই করতে পারেনি।
আমরা দোকানে
আমি দোকানে বসে কাজ করতেছিলাম, আমার একজন ওই যে খবর দিল যে আপনার বাইরে গুলি করছে।
জি।
আমি কি করছি, কেবলমাত্র আমার বাইরে আমার সামনে দিয়ে গেল, আমার কয়ে যে ভাই আমি সঙ্গীতা মোড়ে যাচ্ছি। তো কি কিটা গুলি করছে, আমি সবকিছু ফেলাইছি, আমি তাড়াতাড়ি রিক্সায় উঠে গেছি। যাই দেখি যে ওইখানে নেই, এক শুনলাম যে এক অটোওয়ালা আড়াইশো বেড নিয়ে আইছে। হ্যাঁ, সঙ্গীতা মোড়ে এত মানুষের উপকার করেছে, কেউ আগয়নি, কোনো একটা ব্যক্তি আগয়নি। এক অটোওয়ালা ধরে তাড়াতাড়ি নিয়ে আড়াইশো বেড আনিছে, আনতে আনতে রক্ত, অনেক রক্তক্ষরণ হয়েছে, রক্ত দিতে পারলাম না ঠিক মতন। না, বিশ বছর জেলে ছিল একটা বিদেশে একটা অস্ত্র মামলায়, এটা ষড়যন্ত্রভাবে ধরা দিছিল তারে ঢাকায়, সে খুলনাতে ঢাকায় ডাকে নিয়ে আর অস্ত্র মামলা দিয়ে সেই সময় আটক করে দিছিল। বিশ বছর পরে বের হয়ে আইছে শুধু ওই অস্ত্র মামলায়।
কত আগে ছাড়া পাইছিল?
হ্যাঁ, এই তো নয় মাস চলতেছে, নয় মাস দশ মাস চলতেছে।
তার পুরো নামটা কি?
শেখ শাহ।